শেষ পর্যন্ত টিকতে পারল না রিয়াল মাদ্রিদ, ইতিহাস গড়তে যাচ্ছেন লুইস এনরিকের দল। 4-0 গোলের ব্যবধানে রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে চলে গেল প্যারিসিয়ানরা। শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ এই মৌসুমে শূন্য হাতেই ঘরে ফিরেছে। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে বুধবার রাত 1টায় মুখোমুখি হয়েছিল ইউরোপ জয়ী পিএসজি এবং রিয়াল মাদ্রিদ। ম্যাচের প্রথমার্ধে 4 গোল হজম করে বসে লস ব্লাঙ্কোরা। প্রথমার্ধের 6 মিনিটেই ফাবিয়ান রুইজের গোল দিয়ে এগিয়ে যায় পিএসজি এবং ম্যাচের 9তম মিনিটে উসমান ডেম্বেলে যোগ করেন তার দ্বিতীয় গোল। তারপর ম্যাচের 24তম মিনিটে ফাবিয়ান রুইজের দ্বিতীয় গোল দিয়ে ম্যাচে এক প্রকার জয় নিশ্চিত করে ফেলে লুইস এনরিকের দল। আর তাতেই প্রথমার্ধে 3-0 গোলের লিড নিয়ে বিরতিতে যায় পিএসজি। বিরতির পর কিছুটা হলেও গোছালো ফুটবল খেলতে থাকে ভিনি এমবাপ্পেরা। আক্রমণ পাল্টা আক্রমণে ভালোই জমজমাট লড়াই হয়েছে দ্বিতীয়ার্ধে, তবে তাতে কোনো লাভ হয়নি। উল্টে ম্যাচের 87তম মিনিটে জিঞ্জু রামোস চতুর্থ গোল করে রিয়াল মাদ্রিদের কফিনে শেষ পেরেকটি ঢুকিয়ে দেন। আর তাতেই 4-0 গোলের জয় নিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করে ফেলে পিএসজি। আর রিয়াল মাদ্রিদ ভরা ডুবুরি হয়ে 4-0 গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়েন। আগামী 15 জুলাই যুক্তরাষ্ট্রের মাটিতে ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে পিএসজির মুখোমুখি হবেন ইংলিশ ক্লাব চেলসি। আর সেখানে দেখা যাবে কে হাসে জয়ের শেষ হাসিটা, ইংলিশ ক্লাব চেলসি নাকি পিএসজি।